জয় বাবা ধর্মরাজ। ধর্মরাজ পুজোর বানামো হচ্ছে, বান ফোরানো যেটা বলে। প্রথমে পুজো হচ্ছে, পুজো হওয়ার পর বাবার মাথায় জল ঢালা দেখছেন। আমি এখানে বানামো করি, আমাকে সারাদিন এবং ভোরের দিকে আমি শুধু জল খাই, সারাদিন উপোস থাকি। ভক্তদেরকে বানাম করিয়ে তারপর বাবার মাথায় জল ঢেলে আমি ফল জল খাই। একে একে সব ভক্তদেরকে বানাম হচ্ছে। এই দেখুন বাবা ধর্মরাজ, এই বানাম জ্বালালাম। এইবার ভক্তদেরকে বানাম করছি। প্রথমে মূল ভক্তি আছে, মূল ভক্তিকে বানাম হচ্ছে। আর কামানোর পরে, বাবার কাছে কামানোর পর, সন্ন্যাসী হওয়ার পরে বানামো না করলে কিন্তু কীরকম লাগে একটা। বানামটা করতেই হয়, প্রত্যেকটা সন্ন্যাসীকেই বানাম করতে হয়, এটাই আমাদের নিয়ম হয়ে আসছে। সকল বন্ধুদেরকে দেখাচ্ছি, একের পর এক সব বানাম হচ্ছে। সব মোমবাতি জ্বালিয়ে বসে আছে সন্ন্যাসীরা বাবা ধর্মরাজের সামনে। এই যে আমি একের পর একটা করে সব বানাম করাচ্ছি সন্ন্যাসীদের। বানাম যে দেখছেন, এভাবে বানাম হচ্ছে একের পর এক। বানামো হয়ে যাওয়ার পরে সকল ভক্তরা বাড়ি গিয়ে মিছরি জল খাবে, তারপর আবার পুজো হবে। নীল পুজো হচ্ছে, নীল পুজোর সাথেই একসাথেই বানামো হয়ে যাচ্ছে, সব একের পর এক হচ্ছে। সকলে একবার বলবে জয় বাবা ধর্মরাজ। সকল বন্ধুদেরকে দেখালাম আমাদের বাবা ধর্মরাজ পুজোর বানামো হয়ে গেল। এরপর সন্ন্যাসীরা সব একে একে বাড়ি যাবে। যাই হোক, আপনাদের সকলকে দেখালাম। আমাকেও সারাদিন রাত উপোস করে থাকতে হয় এবং সন্ন্যাসীদের বানাম হওয়ার পর আমি খেতে পাই, তাছাড়া আমি কোনো কিছুই খাই না, উপোস হয়ে থাকি। সব বানাম হচ্ছে।
জয় বাবা ধর্মরাজ।
ঢোলপাটে বিরাজ করেন গুরুরাজ নিরঞ্জন অক্ষর চন্দন পুষ্প আসন করিভর শুদ্ধরু সেবক তিনে নীলফুল জল এই তখন পুষ্প শ্রী বিষ্ণু বা গুরুরাজায় নম।
ভাই বন্ধুরা দেখছো পুজো হচ্ছে।
স্বর্গে থেকে মর্তে নম আসন করিবর শুদ্ধরু সেবক তিনে নীলফুল জল এতে গন্ধ পুষ্প শ্রী বিষ্ণু শ্রী ধর্মরাজায় নম। যস্য জন্মিশ্র জলগত শুক্র তামালবরণ এতে গন্ধ পুষ্প শ্রী বিষ্ণু শ্রী ধর্মরাজায় নম। জলপকন ফলপকন পাপড় মঙ্গলি এই ফুল জড়ে পুজো করতে পারে। শালগ্রাম বানেশ্বর অঘোর চন্দন পুষ্প আসন করিভর।